হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে একটা পার্সেল খোলার ভিডিও আপনাদের সাথে শেয়ার করি। অলরেডি আপনারা বুঝে ফেলেছেন যে আমি কোন পার্সেল খুলতে যাচ্ছি। এই যে দেখেন আমার বিড়ালও চলে আসছে। যে কোনো একটা পার্সেল আনার পরে ওদের অনেক উৎসাহ থাকে, সেটা আমার পার্সেল হোক ওদের পার্সেল হোক যেটাই হোক না কেন, খুলতে দেখলে ওরা খুব খুশি হয়। খুশি হয়ে সামনে বসে থাকে যতক্ষণ পর্যন্ত না জিনিসটা আনপ্যাক করা হয়। তো এটা হচ্ছে একটা ব্যাগ, ক্যাট ক্যারিয়ার ব্যাগ, যেটা আমি অনলাইন থেকে অর্ডার করেছিলাম। আমার এর আগে বিড়ালের কোনো ব্যাগ ছিল না, শুধু একটা ঝুড়ি ছিল। তো অনেকদিনই ইচ্ছা ছিল যে একটা ব্যাগ কিনবো। আসলে আমি স্টুডেন্ট মানুষ, তাই আমার একসাথে বাজেট হয়ে ওঠে না সবকিছু করার, সবকিছু একসাথে করার। আর বিড়ালও যেহেতু চারটা, তো সবকিছু মিলে আমি আসলে একবারে সবকিছু করতে পারি না। তো ফাইনালি আমি কিনতে পেরেছি ব্যাগটা। আর হচ্ছে খুবই সুন্দর, প্যাকেজিংটা খুব ভালো ছিল, মানে অনেকগুলো বাবল র্যাপার দিয়ে খুব সুন্দর করে প্যাক করে দেওয়া হয়েছে যাতে এটা কোনোভাবে ফেটে না যায়। তারপরে ভেতরে একটা পলি ছিল, ব্যাগের পলি। তো এই ব্যাগগুলো কিন্তু আপনারা চাইলে বাসায় এনে খুব সুন্দর করে আবার রেখেও দিতে পারবেন। খুব যে জায়গা লাগে এগুলো রাখতে এমনটাও না। তো আমি হচ্ছে এখন এটাকে খুলবো। খোলার পরে খুবই ভালো লাগছে আমার, মানে কালারটা খুব সুন্দর আর ডিজাইনটা তো আরো সুন্দর, শেপটাও খুব সুন্দর। এই যে সামনের পার্টটা, এটা কিন্তু প্লাস্টিকের, মানে খুব সুন্দর একটা প্লাস্টিক, খুব একটা কড়কড়ে প্লাস্টিকও না, মানে যেগুলো হচ্ছে ইজিলি ভেঙে যায় সেরকমটাও না, খুব সুন্দর একটা প্লাস্টিক। তো ভেতরে আমার আলাদা আরেকটা প্যাডের মতো দেওয়া ছিল, এটা হচ্ছে বিড়াল যাতে কমফোর্টেবল ভাবে বসতে পারে। আর চাইলে এখানে একটা টাওয়েল দিয়ে নিতে পারেন, তাহলে ওদের হয়তো আরেকটু সুবিধা হয় বসতে। বাট আমি দেখছি যে আমার বিড়াল হচ্ছে এভাবে ঢুকে গেছিলো, যেগুলো ক্লিপ আমার নেওয়া হয়নি, মানে যখন আমি ব্যাগটা খুলে খোলার পরে ওরা প্রত্যেকে একবার একবার করে ভিতরে ঢুকে বসেছিল। তো উপরের দিকে হচ্ছে আরেকটা পাতলা লেয়ারের পলি ছিল, যেটা আমার ভালো লাগে না, ওটা আসলে দিয়ে রাখি যাতে কোনো ধরনের স্ক্র্যাচ না পড়ে, স্ক্র্যাচ পড়ে যেতে পারে উপরে, তো সেটা যাতে না পড়ে এই জন্য হচ্ছে উপরে দিয়ে একটা পাতলা পলি থাকে। বাট আমার এই পলিটা ভালো লাগে না, আমার একদম ফ্রেশ ভালো লাগে, এই জন্য হচ্ছে আমি এটা খুলে ফেলছি। তো এটা যে ব্যাক সাইডটা, মানে পেছন দিকটা, যেটা হচ্ছে আমাদের পিঠের সাথে লেগে থাকবে, এই জায়গাটা কিন্তু যথেষ্ট কমফোর্টেবল। মানে এই পিছনটা দিয়ে যখন আমি হচ্ছে কাঁধে নিব তখন হচ্ছে আমার কোনোভাবে পিঠে পেইন্টিং হবে না বা ওদের। তারপরে এই যে সাইডটা দেখেন কত সুন্দর একটা, মানে দুই সাইডে কিন্তু এয়ার চেম্বার আছে, এখান থেকে যথেষ্ট বাতাস ঢুকবে। এই যে এই পাশে যে চেইনটা, এখান থেকে হচ্ছে চাইলে আপনার বিড়ালকে ঢুকাতে পারেন যদি বিড়াল সাইজে ছোট হয়। আর এ পাশে একটা ছিল, এটাও একটা এয়ার চেম্বার, এখানে চাইলে আপনারা বোতল ক্যারি করতে পারেন। আরও হচ্ছে ভিতরে ছোট ছোট করে তিনটা ছিদ্র আছে, এখান থেকে যথেষ্ট বাতাস পাস হয়। আর আমার বিড়ালের ওয়েট কিন্তু 3.5 কেজি। আমার বিড়ালগুলো হচ্ছে যেহেতু দেশি বিড়াল এবং ওরা খুবই অ্যাক্টিভ, তাই কিন্তু ওদের সেরকম ওয়েট গেইন হয় না। আমার মেয়ে বিড়ালটা হচ্ছে স্পে করানো। স্পে করানো বিড়ালের একটা পসিবিলিটি থাকে ওয়েট গেইন হওয়ার, অতিরিক্ত ওয়েট গেইন হয়ে যায় অনেক সময়, বাট সেটা হচ্ছে হয় না। অ্যান্ড নর্মালি দেশি বিড়ালের ওয়েট কিন্তু আপনাদের 5 কেজি পরিমাণ থাকাটা নর্মাল, এর বেশি হয়ে গেলে হচ্ছে মানুষের মতো ওভারওয়েট হয়ে যায়, যেটা ভালো না। আমরা অনেক সময় মনে করি যে বিড়াল দেখতে যত গোল গোল লাগবে, যত মোটা সোটা লাগবে ততই ভালো, বাট অবশ্যই না, এটা একটা ভুল কথা। ওদের প্রত্যেকের হচ্ছে একটা বিএমআই রেঞ্জ থাকে। আমাদের দেশি বিড়ালের জন্য 4.5 থেকে 5 কেজির মতোই ঠিক আছে। তো এই হচ্ছে ওকে আমরা ভ্যাকসিন দিতে নিয়ে যাই। সেদিন হচ্ছে ওর ভ্যাকসিনের দ্বিতীয় ডোজ দেওয়ার দিন ছিল। তো ও কিন্তু খুব কমফোর্টভাবেই বসে এখানে, ও খুব ভালোভাবে কিন্তু আসছে আমাদের পিঠে করে। দেন ওকে হচ্ছে ভ্যাকসিন দিতে নিয়ে আসি। যে ওর 2 বছরের সেকেন্ড ডোজ ছিল এটা, ওর কিন্তু এজ বেশি না, মাত্র 2 বছর। সেকেন্ড ডোজ দিয়ে আমরা ওকে নিয়ে যাই। আর এই যে দোকানের মধ্যে হচ্ছে, শপের মধ্যে হচ্ছে আরেকটা বিড়ালের সাথে ওর মিট হয়। এটা হচ্ছে একটা পার্সিয়ান বিড়াল। ও একটা ফিমেল ক্যাট, বাট ওকে দেখে হচ্ছে দুজন একটু রাগারাগি করে, ঝগড়া করে। কিন্তু বাইরে বের হলে নর্মালি বিড়ালরা একটু অস্থির হয়ে যায়, যেহেতু ওরা হচ্ছে মানে গাড়ির আওয়াজ টাওয়াজ খুব একটা শুনে না, তো গাড়ির আওয়াজ শুনে একটু অস্থির হয়ে গিয়েছিল বাইরে। বাট তারপর হচ্ছে আমরা চলে আসি। এই হচ্ছে আমার ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক দিন, আর আমাদের চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।